হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, অর্থাৎ আপনি আপনার ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চাচ্ছেন বা অলরেডি টাকা ইনকাম করার উদ্দেশ্যে আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছেন, অনেক ছোটখাটো কন্টেন্ট আপলোড করতেছেন, পরিশ্রম করতেছেন, আপনারা কি জানেন যে আপনার ফেসবুক প্রোফাইল থেকে আসলে টাকা ইনকাম করা যাবে কিনা? যদি না জানেন তাহলে আজকে জেনে নিন, কারণ আপনি যদি না জানেন যে আপনার ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করা যাবে কিনা, তাহলে তো আপনি পরবর্তীতে বড় সমস্যা করবেন। কারণ হলো আপনার ফেসবুক প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে পরবর্তীতে কিন্তু মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন না পেলে ভাই আপনি যা পরিশ্রম করবেন সব বৃথা। তো যারা কাজ করতে চাচ্ছেন বা অলরেডি করতেছেন তাদের সবাইকে ভিডিওটা দেখতে হবে। কিভাবে যাচাই করবেন আপনার ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করা যাবে কিনা, এই জন্য আপনাদেরকে সরাসরি ফেসবুকে চলে যেতে হবে। আমি আমার ফেসবুকের অরিজিনাল যে প্রোফাইলটা রয়েছে সেখানে চলে গেলাম। এবার এখান থেকে আমি আপনাদেরকে এই থ্রি ডটে যাওয়ার জন্য রেকমেন্ড করবো, ক্লিক করে দিবেন। তো দেন আপনারা এখান থেকে সেটিংসের যে অপশন পেয়ে যাবেন এই কর্নারে, এখানে একটা সেটিংসের অপশন থাকে, সরাসরি এটার উপরে ক্লিক করবেন। দেন এরকম অপশনগুলো চলে আসবে। এরপর স্ক্রল করে নিচে আসবেন, অনেক আপডেট হয়েছে তো আপডেটগুলো দিয়ে নেবেন, না হলে এই অপশনগুলো খুঁজে পাবেন না। আপডেট হয়ে যাওয়ার পরে আপনারা এখানে পেজের যে অপশনটা পাচ্ছেন এটার উপরে ট্যাপ করবেন। ক্লিক করার পরে আপনার এখানে প্রোফাইল রেকমেন্ডেশন নামক একটা অপশন কিন্তু এখানে শো হবে। তো এই প্রোফাইল রেকমেন্ডেশন ওপেনে ক্লিক করতে হবে। তারপরে একটু স্ক্রল করে নিচে আসতে হবে। দেখুন এখানে রেকমেন্ডেবল দেখাচ্ছে। তো আমরা যাচাই করবো যে ইনকাম করা যাবে কিনা। তো এই জন্য আমরা মনিটাইজেশন অপশনের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমাদের এখানে দেখা যাচ্ছে যে your profile is active and earning, তার মানে হচ্ছে আমার প্রোফাইলটা অ্যাক্টিভ হচ্ছে ইনকামের জন্য। You are currently earning money with our monetization tools, মানে ইতিমধ্যে আমি ফেসবুক থেকে মনিটাইজেশন টুলসের মাধ্যমে ইনকাম করতে পারতেছি বা করতে পারবো। যদি আপনি ইনকাম করতে না পারেন আপনার ফেসবুক প্রোফাইল থেকে, তাহলে এখানে দেখাবে your profile is not active বা not eligible অথবা you are not eligible to earning, এরকম কিছু লেখা থাকবে, ঠিক আছে, ক্লিয়ারলি। আর যদি দেখেন হুবহু এই লেখাটা আছে, তার মানে আপনি ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। জিনিসটা আরো ভালোভাবে যদি যাচাই বাছাই করতে চান তাহলে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। ব্যাগে চলে আসবেন, দেন আপনারা এখানে প্রোফাইল স্ট্যাটাস যেটা আছে এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এখান থেকে প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিলাম। দেন এখানে তিনটা অপশন আপনাকে দেখাবে, এক্সট্রা ফিচার। তো এখানে দেখুন recommendation active, monetization active, market place active. তার মানে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে, ইনকাম করতে পারবেন। যদি এখানে দেখায় মনিটাইজেশন অ্যাক্টিভের জায়গায় ইনঅ্যাক্টিভ দেখায় বা এলিজিবল না দেখায়, not eligible লেখা আসে, তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। আর এখানে দেখবেন অবশ্যই গ্রিন টিক আছে কিনা। যদি এখানে গ্রিন টিকের জায়গায় কোনো রেড অ্যালার্ট থাকে তাহলে আপনার প্রোফাইলটাকে বাদ দিয়ে ডিলিট করে নতুন প্রোফাইল থেকে অ্যাকাউন্ট খুলে নতুন প্রোফাইলে তারপরে ইনকাম করতে হবে বা ইনকামের উদ্দেশ্যে কাজ করতে হবে।
এবার আসি রেকমেন্ডেশন, এই যে অপশনটা আছে এইটা দিয়ে কিভাবে যাচাই করবেন, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে what does recommendation means, অর্থাৎ আপনি ফেসবুকের প্রোফাইলে কি কি রেকমেন্ড হবে। যদি এখানে দেখুন যে আপনার প্রোফাইলটা রেকমেন্ডেবল, খালি এই রেকমেন্ডেবল অপশনটা থাকলেই হবে না, রেকমেন্ডেবল থাকলেও হবে না। মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে হলে প্রথমত আপনাকে এই মনিটাইজেশন অপশনে এসে এখানে ক্লিক করতে হবে। যদি এই অপশনটা দেখেন আপনাদের এখানে ক্লিয়ারলি আছে যে your profile is active and earning, তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার প্রোফাইল থেকে ইনকাম করা সম্ভব। এবং প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করলে এখানে তিনটা অপশন দেখাবে, তিনটা অপশন অ্যাক্টিভ থাকা মানে হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করা পসিবল। এই অপশনগুলো যদি না থাকে, কোনোটা ইনঅ্যাক্টিভ দেখায় বা কোথাও রেড অ্যালার্ট দেখায়, আপনার প্রোফাইলে কোনো ধরনের ইস্যু দেখায়, তাহলে আপনাকে সাথে সাথে কি করতে হবে, কোনো ধরনের সময় ব্যয় না করে সাথে সাথে অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে নতুন ফেসবুক প্রোফাইল খুলে সেইখান থেকে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি ভবিষ্যতে ইনকাম করতে পারবেন। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, এই জিনিসটা আমি আপনাদেরকে এই কারণে শেখালাম কারণ আমি অলরেডি একটা ফেসবুক প্রোফাইলে কাজ করার পরে দেখতে পাচ্ছি যে ফেসবুক প্রোফাইলে একটু সমস্যা আছে, যে কারণে আমি মনিটাইজেশন পাইনি। এই কারণে আমি আমার অন্য একটা নতুন প্রোফাইল খুলে সেখানে কাজ করতেছি। আর এটা হলো আমার ব্যক্তিগত প্রোফাইল, এটা আমার প্রফেশনাল কাজের জন্য, বিজনেস কাজের জন্য, অফিসিয়াল কাজের জন্য ইউজ করে থাকি। এটা থেকে ইনকাম আমি করতে পারবো যদি আমি এখানে ভিডিও আপলোড করি। এই জন্য আপনাকে যাচাই করাটা জরুরি যে ইনকাম বা পরিশ্রম করলে সেটার ফল যেন পাওয়া যায়, না পাইলে তো আর কিছু করার নেই। এই জন্য আপনাকে কিন্তু ভালো কোনো ইউটিউবারকে ফলো করতে হবে বা যারা এই ধরনের টিপস দেয় ফেসবুকে বা ইউটিউবে এগুলো দেখতে হবে, না দেখলে আপনি কিন্তু পরবর্তীতে এরকম সমস্যা পড়ে যাবেন। তো দর্শক শ্রোতা, আশা করবো আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। কথা না বাড়িয়ে আপনাদেরকে এখানেই শেষ করতেছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে।